الرحمن الرحيم. حامدا ومصليا ومسلما، أما بعد. দেশে প্রবাসে যে যেখানে আছেন, সকল মুসলিম মিল্লতের প্রতি সালামে মসনুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত আপনাদের ন্যায় আমিও মর্মাহত। কিছুক্ষণ আগে ভিত্তিহীন মিথ্যা একটি ভিডিও বার্তা দেখে বড় ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের খেদমতে হাজির হলাম। কিছুক্ষণ আগে ভিডিও বার্তাতে দেখলাম, এক ব্যক্তি আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট কর্তৃক পরিচালনাধীন বাংলাদেশের চট্টগ্রামের বৃহত্তর দ্বীনি প্রতিষ্ঠান মারকাজে আহলে সুন্নাত জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা নিয়ে যে ভিত্তিহীন মিথ্যা অপপ্রচার করেছে, আমি তার নিন্দা জানাচ্ছি, জোর প্রতিবাদ জানাচ্ছি। একজন আলেম তো দূরের কথা, একজন সাধারণ মুসলমানও এরকম জঘন্যতম মিথ্যাচার করতে পারে না। গতকাল শহীদ মৌলানা রইসুদ্দিনের খুনিদের বিচারের দাবিতে কর্মসূচি পালন করার সময় আইন শৃঙ্খলা বাহিনী আন্দোলনকারীদের সাথে তাদের যে তর্ক হয়েছে, বাকতর্ক হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী নাকি চট্টগ্রাম জামেয়া আহমদিয়া সুন্নিয়ার প্রতিটি রুমে রুমে তল্লাশি চালিয়েছে, অনেক অস্ত্র ভান্ডার তারা পেয়েছে। এটা সম্পূর্ণ ডাহা মিথ্যা, ভিত্তিহীন অপপ্রচার। যার কাছে ইমানের জাররা পরিমাণ ইমান আছে, খৌফ ইলাহি, খশিয়ত ইলাহি আছে, আল্লাহর ভয় আছে, মৃত্যুর, কবরের, হাশর নশর, কেয়ামতের সামান্যতম ভয় থাকলেও এই ধরনের মিথ্যা ভিত্তিহীন অপপ্রচার করতে পারে না। আমি মনে করি এই অপপ্রচার, ভিত্তিহীন মিথ্যা তথ্য ভিডিও বার্তার মাধ্যমে যে দিয়েছে, তাদের আসল স্বরূপ জাতির সামনে উন্মোচন করেছে। তাদের আদর্শ, তাদের রাজনীতি, তাদের নিয়ম নীতি, তাদের কালচার, এটাই তারা জাতির সামনে প্রকাশ করেছে। কোরআনে পাকের মধ্যে এরশাদ হয়েছে, আলা লানাতুল্লাহি আলাজ জালিমিন, সাবধান, জালেমদের উপর, সীমা লঙ্ঘনকারীদের উপর আল্লাহর লানত, অভিশাপ। অন্য আয়াতে রয়েছে, ফানাজআল আন লানাতাল্লাহি আলাল কাযিবিন, অর্থাৎ লানাতাল্লাহি আলাল কাযিবিন, মিথ্যুকদের উপর আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ। আমরা আল্লাহর অভিশাপ থেকে আল্লাহর দরবারে পানা চাই, মিথ্যুকদের থেকে আল্লাহর কাছে পানা চাই, জালেম সীমা লঙ্ঘনকারীদের থেকে আমরা আল্লাহর দরবারে পানা চাই। গুস্তাখানে রসুল, গুস্তাখানে আউলিয়া ইকরাম, খোদাদ্রোহী, নবীদ্রোহী, অলি বিদ্বেষী, মুনাফিকদের ষড়যন্ত্র চক্রান্ত থেকে, তাদের মিথ্যা অপবাদ থেকে আল্লাহর দরবারে পানা চাই। এটা মুসলিম জাতির জন্য অত্যন্ত কলঙ্কময় অধ্যায়। যারা ইসলামের কথা বলে, ইসলামের দোহাই দিয়ে জাতির সামনে একজন মুত্তাকি, খোদাভীরু প্রচার করছে সদা সর্বদাই এবং ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের জন্য জোর আন্দোলন চালিয়ে যাচ্ছে, এদের মুখ দিয়ে এরকম মিথ্যা তথ্য, এরকম মিথ্যা অপপ্রচার সত্যই জাতির জন্য দুঃখজনক। অথচ আমি গতকাল, আমি তো আপনারা জানেন 2022 ইংরেজিতে অবসরে এসেছি, তারপরও কামিল জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল হাদিস ফিকহ তফসিরের আমার স্নেহের ছাত্রদের অনুরোধে সপ্তাহে সোমবার শুধু একদিন মাগরিবের নামাজের পর জামেয়া আহমদিয়া সুন্নিয়া সংলগ্ন আলমগীর খানেকা শরীফে সহিহ বুখারী শরীফের দরসে সামান্য খেদমতে ছাত্রদের সোহবতে বসার চেষ্টা করি। গতকাল মাগরিবের পরে জামেয়া সংলগ্ন আলমগীর খানেকা শরীফের দ্বিতীয় তলায় সহিহ বুখারী শরীফের দরসে উপস্থিত ছিলাম। সেখানে অন্তত 70-80 জন ছাত্র, কামিল হাদিস, ফিকহ, তফসিরের ছাত্র উপস্থিত ছিল। তাদের জুবান থেকে আমি যা শুনলাম যে আইন শৃঙ্খলা বাহিনী তারা রেল লাইন পর্যন্ত, জামেয়ার পশ্চিম পার্শ্বস্থ রেল লাইন পর্যন্ত তারা জনগণের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যে তারা দায়িত্ব পালন করেছেন। আন্দোলনকারীদেরকে সরানোর চেষ্টা করেছেন মাত্র। এটা তাদের উপর পরম দায়িত্ব। কিন্তু এভাবে অথচ তারা আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বা সামরিক কেউ গতকাল জামেয়া আহমদিয়া সুন্নিয়ার গেট পর্যন্ত আসে নাই। ভিতরে তল্লাশি করা, প্রত্যেক রুমে রুমে তল্লাশি করে অস্ত্রের সন্ধান পাওয়া, এটা তো বড় মারাত্মক জঘন্যতম মিথ্যা কথা। অথচ গতকাল কোনো পুলিশ, কোনো সামরিক, আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য জামেয়ার গেটের ভিতরেও প্রবেশ করেন নাই। তাই এত বড় একটি জঘন্যতম মিথ্যা অপপ্রচারের আমি জোর প্রতিবাদ জানাই। আমি একজন নগণ্য আপনাদের খাদেম হিসেবে চট্টগ্রাম জামেয়া আহমদিয়া সুন্নিয়ার এককালীন ছাত্র ছিলাম 1974 থেকে 1981 পর্যন্ত। 1981-র পর থেকে 2022 পর্যন্ত শিক্ষকতা এবং অধ্যক্ষের দায়িত্বে ছিলাম। এখন অবসরে রয়েছি। সত্যকে জাতির সামনে তুলে ধরা, এটা একটি বড় আমানত, এটা বড় ইমানি দায়িত্ব। তাই আমার ইমানি দায়িত্বের খাতিরে আপনাদের সামনে সত্য তথ্য উপস্থাপন করছি। আপনারা অনেকেই সাক্ষী, অনেকেই অবগত আছেন যে গতকাল আইন শৃঙ্খলা বাহিনী জামেয়া আহমদিয়া সুন্নিয়ার ভিতরে প্রবেশও করেন নাই, রুমে রুমে তল্লাশি করা তো দূরের কথা। এবং আরও দেখলাম, ওই মিথ্যা অপপ্রচারকারী মাইজভান্ডার দরবার শরীফ, আমির ভান্ডার দরবার শরীফের নামও উল্লেখ করেছে যে সেখানেও তল্লাশি চালালে অনেক অস্ত্র ভান্ডার পাওয়া যাবে। এই ধরনের ভিত্তিহীন কথা যারা বলে, তাদের থেকে জাতি, মুসলিম মিল্লাত কি আশা করতে পারে? তাদের ইসলামী আন্দোলন, এটা কোন ধরনের আন্দোলন? যাদের কাছে সামান্যতম আল্লাহর ভয় নাই, আখেরাতের ভয় নাই, মৃত্যুর ভয় নাই, কবরের ভয় নাই, আমরা তাদের থেকে কি আশা করতে পারি? আমি এই জঘন্য, ভিত্তিহীন, মিথ্যা অপপ্রচারের প্রতিবাদ কোন ভাষা দিয়ে করব, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তারপরও সংক্ষেপে জাতির সামনে আমি সত্য কথা তুলে ধরলাম। আশা করি আপনারাও যারা বিবেকবান, যারা আল্লাহওয়ালা, আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস যার রয়েছে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, কোরআন সুন্নার প্রতি, এজমা কিয়াসের প্রতি, আউলিয়া ইকরামের, সাহাবা ইকরাম, তাবেইন, তবে তাবেইনের মতাদর্শের প্রতি যাদের আন্তরিকতা রয়েছে, যাদের শ্রদ্ধা রয়েছে, আমি প্রত্যেক ইমানদারের প্রতি আহ্বান জানাবো, আপনারা যেটা সত্য বার্তা, যেটা সত্যনিষ্ঠ আসল কথা জাতির সামনে আশা করি তুলে ধরবেন এবং মিথ্যা অপপ্রচারের জোর প্রতিবাদ করবেন। সকলের প্রতি ধন্যবাদ। قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الكريم. কোরআনে পাকের মধ্যে রব্বুল আলামিন এরশাদ করেছেন, হে আমার প্রিয় রসুল, হে আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বিশ্ববাসীকে বলুন, সত্য এসেছে, বাতিল মিটে গেছে, নিশ্চয় বাতিল মিটতে থাকবে। সুতরাং আমি সমগ্র মুসলিম মিল্লাতের প্রতি আমি আহ্বান জানাবো, আপনারা সত্যের পক্ষে থাকবেন, মিথ্যাকে প্রতিরোধ করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ তবারক ওয়া তাআলা ইসলাম বিদ্বেষী অপশক্তি যত রয়েছে, কাফের, মুশরিক, নাস্তিক এবং মুনাফিক, গুস্তাখানে রসুল, গুস্তাখানে আউলিয়া কেরাম, খোদাদ্রোহী নবীদ্রোহী, বিদ্বেষী, অপশক্তি মুনাফিকদের চক্রান্ত ষড়যন্ত্র থেকে মুসলিম মিল্লাতকে, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে, আমাদের দেশবাসীকে আল্লাহ যেন হেফাজত করেন, রক্ষা করেন। আল্লাহর দরবারে অত্যন্ত বিনয়ের সাথে এই প্রার্থনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।